আর আমি বলবো সে যে কটা প্রমোশন করেছে সেই কটা প্রমোশন কোনো বড় ইউটিউবার আমার সাথে কন্ট্যাক্ট করুক বিগত এক সপ্তাহের মধ্যে, সেই করে প্রমোশন আমি যদি তাকে না দিতে পারি, আমার আমি যাকে বাবা বলে ডাকি সে আমার বাবা না।
चल चले अपने घर ऐ मेरे हम सफर, बंद दरवाजे कर सबसे हो बेखबर, प्यार दोनों करे रात भर टूट कर, चल चले अपने घर हम सफर। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা গাইলাম, এই গানটা একজনের জন্য গাইলাম। মানে দেখলাম যে এই যে একটা আনন্দ, এই গানটার ফিলটা কি, যে প্রেমিক প্রেমিকা তারা নতুন করে নিজের জীবন সংসার পাততে চলেছে, তারা একে অপরকে বলছে যে দুনিয়ার সবার থেকে আমরা দূরে হয়ে একে অপরের সাথে ঘর ঘরের দরজা বন্ধ করে নিজেদের মধ্যে বিলীন হয়ে যাব। এই একটা আনন্দ, এই একটা আনন্দ, সংসার গুছানোর আনন্দ, যেটা কিন্তু না কদিন আগে আমরা মারিয়া আর অনুপমের মধ্যে দেখেছিলাম, কদিন আগে কেন এখনো ওটা কন্টিনিউ, কিন্তু সেই রকম একটা আনন্দ আজকে সত্যি কথা বলতে এমন এক দুজনের মধ্যে দেখলাম, সত্যি জাস্ট অবাক হয়ে গেলাম যে এরকমও হয় মানুষের, এরকমও হয়। তো যাই হোক, ভিডিওটা এখন কি নিয়ে হচ্ছে বলি। ভিডিও দেখলাম, এক হচ্ছে গিয়ে টিনের ভিডিও, তার ঘুরতে যাওয়া, সেটা রাজু ভাইয়ার সাথে, আর তারপর দেখলাম সুতোর ভিডিও একটা, আর তারপর দেখলাম ওয়াইটি নপুংসক যে একটা আছে, সেই নপুংসকের লাইভ। তো সেই সব নিয়ে আজকের এই ভিডিওটা। তো এখন হচ্ছে গিয়ে গানটা কেন গাইলাম। আচ্ছা, একটা মেয়ে তার সংসার ভেঙে যাচ্ছে, তার চোখের সামনে তার বাবা দেখছে যে মেয়ে অন্য জায়গায় ঘর নিয়ে সেখানে সাজানোর জন্য খাট ফাট কিনছে, জিনিসপত্র সব কিনছে, মেয়ে সংসার ভেঙে সংসার ভেঙে এসে এই কাণ্ডটা করছে। সেই বাবার মুখে কি এইরকম একটা হাসি থাকতে পারে যে মেয়ে যেন কোনো একটা মানে যুদ্ধ জয় করেছে, মেয়ে যেন কোনো একটা কিছু অ্যাচিভ করেছে, গোল অ্যাচিভ করার মতো মেয়ে আমার গোল অ্যাচিভ করেছে। কি গোল? না সংসার ভেঙে অন্য জায়গায় একটা ঘর ভাড়া নিয়ে সে জিনিসপত্র ঘরে সাজাচ্ছে। হুম, তো এই জন্যই আজকে এই গানটা গাইলাম, যে এই গানটা যে অর্থে গাওয়া হয়েছে, যে আনন্দটা ফুটে ওঠার কথা, সেই আনন্দটা ফুটে উঠছে একটা বাবার চোখে মুখে, যে মানে কি আনন্দের বিষয় যে মেয়ে যাচ্ছে এখন সংসার ভেঙে অন্য জায়গায় সংসার নিজের জন্য পাততে। এইরকম হাসি দেখেছেন? এরকম নির্লজ্জ বেহায়া তো বাপ একটাই দেখেছিলাম, টিনের বাপকে। খুব টিনের বাপকে নিয়ে এই সুতো নানান কথা বলেছিল না, বলেছিল না? আজকে ওর বাপ কি করছে? ছি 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 ছি, মানে লজ্জা লাগা দরকার। মেয়ের সংসার ভাঙছে, বাবা দাঁত বার করে আনন্দ করে হাসছে।
যে এই তো একদম মেয়ে এখন শ্বশুর বাড়িকে ঠেঙ্গা দেখিয়ে চলে এসছে। তো যাই হোক, একটা বিষয় সেটা বলবো। তো আমাকে নিয়ে তো ভিডিও করতে গিয়ে মানে দাঁত মুখ খিচিয়ে বেরিয়ে আসে, তার সাথে প্রচন্ড আনন্দ পায়, প্রচন্ড আনন্দ পায়। তো যাই হোক, সেখানে নানান রকম নানান যুক্তি। এই যে আমি বলেছিলাম কি যে এই লোগোটা লোগোটা বা চ্যানেলের যে ওর ব্যানারটা আছে সেটা ওকে ফোকলা বানিয়ে দিয়েছে। হুম, আমার মনে হয় ফোকলা বানিয়ে দিয়েছে। তার পেছনে কিন্তু আমি যুক্তিও দেখিয়েছিলাম যে যে যুক্তিতে ও বিনা প্রমাণে এটা বলছে যে ওই টাইটেল থাম্বনেলগুলো এখন টিনকে অন্য কেউ বানিয়ে দিচ্ছে, এগুলো টিনের বানানো নয়, সেই যুক্তিতেই আমি ওকে এই কথাটা বলেছিলাম। তো এই যে প্রমাণটা প্রমাণটা ওর কাছে ছিল, ও মুখে মেরে দিল। তো এইরকম প্রমাণ তো হাজার একটা বিষয় ওর কাছে চাওয়া হয়েছে, সেগুলো কেন ও দিচ্ছে না? প্রচুর বিষয় চাওয়া হচ্ছে ওকে ফোন মানে আর কি প্রমাণ, সেই প্রমাণগুলো কেন দিচ্ছে না? এই যে ওর ওয়ান প্লাস যে ফোনটায় ও দেখালো যে এই ফোনটা দিয়ে আমি এই টেমপ্লেটসগুলো ডাউনলোড করেছি বা স্ক্রিনশট মেরেছি, দিয়ে আমি নতুন করে ব্যানার তৈরি করেছি, সেই ফোনটাই কেনার সময় যে ঢপের একটা গল্প দিয়েছিল যে মাত্র ন হাজার টাকা ও দিয়েছে আর তিরিশ হাজার টাকা ও কি পেয়েছে না সে একটা মানে ভাউচার পেয়েছে, সেইটার প্রমাণটা ও কেন দিয়ে দিচ্ছে না? দিয়ে দিক, ও যদি প্রমাণ দিতেই এত চায়, দেখুন আমরা তো অনুমান করে বলবো, সেক্ষেত্রে যার কাছে প্রমাণ থাকবে সে প্রমাণ দেবে, যার কাছে প্রমাণ থাকবে না সে চুপ করে যাবে। এরকম দিনের পর দিন অনেক বিষয় ওর কাছে প্রমাণ চাওয়া হচ্ছে, সেগুলো কিন্তু ও প্রমাণ দেয়নি। তার মানে বুঝতে পারছেন যে সেগুলো কিন্তু যারা আর কি যে প্রমাণটা চেয়েছে ওর ওপর যে আরোপগুলো লাগিয়েছে সেগুলো সব সত্যি কথা, পরিষ্কার তাহলে বুঝতে পারা যাচ্ছে। তো ও কিন্তু নিজেই নিজের মানে নিজেই প্রমাণ নিজেকে করে দিল যে ও বিভিন্ন ক্ষেত্রে মিথ্যে কথা বলে, মহা মিথ্যেবাদী। তো রইল গিয়ে এই কথাগুলো বলতে গিয়ে ও দাঁত মুখ খিচে একটাই কথা বললো যে তুই তো অশিক্ষিত, তুই তো পারিস না। আমি কিন্তু আমার মানে ওর তো আজ হলো, আমি কিন্তু আমার চ্যানেলের দু মানে তিনটে চ্যানেলের তিনটে চ্যানেলেরই ব্যানার আছে, হ্যাঁ লোগো আমি ওইরকমভাবে বানাইনি, কিন্তু ব্যানার কিন্তু অনেক আগের থেকেই আমার দেওয়া আছে সুন্দর করে। এবার আমার সময় হয় না, আমি এখন নতুন করে আবার বানাবো, সেগুলো করতে পারছি না, যেরকম চলছে সেরকমভাবেই চলছে, আপনারা দেখছেন। কিন্তু আমার কিন্তু আছে, আমার যে সোশ্যাল মিডিয়ার যে হ্যান্ডেলগুলো আছে সেগুলোও কিন্তু আমি খুব একটা আমার ইউটিউবের ক্ষেত্রে ব্যবহার করি না, কারণ ওগুলো আলাদা, এখান থেকে ওখানে মানুষ যাবে, এখান ওখান থেকে এখানে মানুষ আসবে। আমি তার জন্য একদম মিনিমাম যেটুকু দরকার সেটুকুই করেছি, আমি ওগুলো নিয়ে কোনোদিনও চিন্তা করিনি। কিন্তু এই যে বলছে যে আমি পারি না, সেটা ও আজ যেটা শিখেছে সেটা অনেকদিন আগে আমি করে রেখেছি। আমার দুটো তিনটে চ্যানেলের মধ্যেই কিন্তু রয়েছে, ব্যানার বানানো রয়েছে। তো যাই হোক, যখন মনে হবে ওটাকে আরও সুসজ্জিত করার সময় পাবো নিশ্চয়ই করব। এখন যেমন চলছে তেমনি চলছে, কারণ ভিডিও ধার না থাকলে লোগো দিয়ে আর ব্যানার দিয়ে কি হবে, তাই না? তো যাই হোক, ভিডিও যে প্রচুর ধার, ওর যে গায়ে পুরো মানে চাকা চাকা কেটে যায় সে তো পরিষ্কার বোঝা যাচ্ছে। তো যাই হোক, ও বলছে যে আমার বর স্ক্রিপ্ট লিখে দেয় আর আমি সেটা নিয়ে ভিডিও করি, আমি কারোর ভিডিও সেরকমভাবে দেখি না। তাহলে আমার যেই দীর্ঘ দীর্ঘ লাইভগুলো হয় দু আড়াই ঘন্টা, কখনো এক ঘন্টা তো মিনিমাম মিনিমাম হয়ই, সেখানে যে চাঁচা ছোলা করে যখন ওকে দিই তখন আমার বর কোথায় থাকে? আমার বর থাকে? থাকে কি? থাকে না। তো এইরকমই একটা কথা আজকে শুনেছি কার মুখে না, এই যে নামার্দ যেটা একটা আছে ওয়াইটিতে, যে নামার্দটা, সেই নামার্দ চ্যানেলের নাম হচ্ছে গুদীপ্তর কিখানা ভেন্ডিখানা, গুদীপ্তর ভেন্ডিখানা। তো গুদীপ্তর ভেন্ডিখানা হয়তো ভেবেছে যে আমি প্রচন্ড রেগে গিয়ে ওকে নিয়ে হেব্বি তেড়ে পুড়ে ভিডিও করবো, নো, কিন্তু ও যে একটা নামার্দ সেটাও প্রমাণ করে দিল। আমাকে ওর যে ভিডিও লাইভগুলো করেছিল তার থার্ড নম্বর লাইভের একদম শেষে আমাকে নিয়েও বেশ কিছু কথা বলেছে, কিন্তু সেটা বলার পরেই সঙ্গে সঙ্গে ও সেগুলোকে প্রাইভেট করে দিল। তার মানে বুঝিয়ে দিল যে ওর কিন্তু দম নেই। যাই হোক, আমাকে নিয়ে যে কথাগুলো ও বলেছে তার মধ্যে প্রথম বলল যে ওই যে ইপসিতা, ইপসিতা মানে ঢেপসিতা, ওর সাথে তো আমি স্ক্রিন শেয়ার করেছি। মাথায় রাখবেন, ও কিন্তু পরিষ্কার বলেছে ও আমার সাথে স্ক্রিন শেয়ার করেছে। তো আমার সাথে কে স্ক্রিন শেয়ার করেছে সেটা সবাই জানে, তাও আবার কোথায়? এই সঙ্গীতা ম্যাডামের লাইভে, ঠিক আছে? ও সেটা করতে চাইনি। ওরে বাবা, ভীষণ নোংরা, তোর চেয়েও নোংরা, তোর চেয়েও নোংরা, তোর থেকেও নোংরা। হ্যাঁ, তাহলে সেই যেই ম্যাডাম, যেই ম্যাডাম তার লাইভে তুই উঠেছিলি, হ্যাঁ রে ফোকলা কবিতা চোর, শোন কাকার ছেলে, তো কাকার ছেলে বুঝতেই পারি, সেই জন্যই তো তোর মায়ের পাশের বাড়ির কাকা এসে শাড়ি তুলে দিয়ে যায়, সায়া তুলে দিয়ে যায়, তাই না? মানে ওই যে বাইরে আর কি শুকায়, বৃষ্টি আসলে পাশের বাড়ির কাকা এসে সায়া শাড়ি ব্লাউজ সব তোর মায়ের তুলে দিয়ে যায় ঘরে, বুঝতেই পারি। আর তোর যে আছে যেটা চুপচাপ বসে বসে দেখে সেটা বুঝতেই পারি। তোর পাশের বাড়ি কাকা যে এসে সায়া তুলে তবে তোর মানে জন্ম হয়েছে, মানে যে সময় হয়তো তোর জন্ম হয়েছিল সে সময় হয়তো এরকম হয়েছিল যে বৃষ্টি বাদল এসছে, কোনো বাজেভাবে নিবি না, কিন্তু কথাগুলো ভালো বলছি তো শোন না, আজকে তোকে বোঝাবো মজা। তো সেক্ষেত্রে ও বলছে কি যে আমি ওই আমি লাইভে উঠেছিলাম, ওই নোংরা ওর সাথে আমি লাইভ স্ক্রিন শেয়ার করতে চাইনি। কার চ্যানেলে উঠেছিল? সঙ্গীতা চক্রবর্তী ম্যাডামের চ্যানেলে উঠেছিল। সেই সঙ্গীতা চক্রবর্তী ম্যাডামের ফেক আইডি থেকে ওকে কি করছে না কমেন্ট করছে, নোংরা একটা কমেন্ট করছে যে তুই কতক্ষণ লড়াই করতে পারিস দেখতে চাই। সেক্ষেত্রে এই মাতালটা ও এতটাই মাতাল হয়ে গেছে যে ওর মানে দিক বিদিক ও জ্ঞানশূন্য হয়ে গেছে। অ্যাকচুয়ালি যখন থেকে রাজু ভাইয়াকে দেখেছে ও দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে যাওয়ারই কথা। তো সেক্ষেত্রে ও কি দেখে ওখানে কি বললো যে ঠিক আছে আমি তো এখানে আছি এখন, আসুন একদিন আপনাকে দেখিয়ে দেবো যে তোকে তোকে দেখিয়ে দেবো যে কতটা আমি আমার দম আছে আর কতটা দম নেই। তার মানে দেখুন যে যার লাইভে উঠে ও নিজেকে মানে এতটাই মনে করলো যে এতটা ও একদম স্পেশাল মানুষ, এই একজন ভালো মানুষের চ্যানেলে লাইভে তো উঠেছিল, ম্যাডামকে সম্মান করে বলেই তো উঠেছিল। তাহলে সেই ম্যাডামের আইডি থেকেই নোংরা কথা বললো, সঙ্গে সঙ্গে এক মিনিটে নোংরা ম্যাডামকে বানাতে দেরি করলো না। সেক্ষেত্রে আমি তো ওকে দিনের পর দিন ছুলেছি, তো আমাকে ও নোংরা বললে ওর নোংরা বলাতে আমার কি কোনো যায় আসবে? যায় আসবে না। কিন্তু ও যে ও যে একেবারেই নামার, সেটা কিন্তু পরিষ্কার প্রমাণ। যেখানে কিনা এক বাপের বলে হ্যানা তানা বলে ও আমাকে কি করলো না বললো যে আমাকে নিয়ে একটা ভিডিও কর, তারপরেই দেখ আমি কি করি। তো আমি তো এই তো ভিডিও করছি। তোর যদি এক বাপে জন্ম দিয়ে থাকে তাহলে তোর যা করার তুই কর, কারণ তুই যা যা কথা বলেছিস তার প্রমাণ তুই দিবি, তুই প্রমাণ দিবি। প্রত্যেকটা কথা যেগুলো আমার মেয়ে সম্পর্কে বলেছিস সমস্ত তুই প্রমাণ দিবি। আর সবচেয়ে বড় কথা তুই বলেছিস আমার মেয়ের ফটো তোর কাছে আছে, সেখান থেকে তুই কি করছিস না আমাকে ব্ল্যাকমেল করছিস। তুই বুঝতে পারছিস? তুই আবার তৈরি হ, আস্তে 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 তৈরি হ, ঠিক আছে? তো সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষ জানে আমার মেয়ে কি করছে না করছে। আমার মেয়েই জানলো না ইউপিএসসি পরীক্ষা নাকি দিয়ে দিয়েছে। তো তুই যে প্রত্যেকটা কথা মিথ্যে কথা বলেছিস, যারা আমার ব্লগ দেখে তারা সবাই জানে। আর সবচেয়ে বড় প্রমাণ তোর ভিডিও প্রাইভেট করে দেওয়া, তোর দম রইল না। তো বলছি শোন না, এই তো সন্দীপকে তুই বলেছিলি বউ রাখতে জানতে হয়, বউ রাখতে জানতে হয়। সন্দীপ তো পাঁচ বছর ঘর করলো, একটা বাচ্চা পয়দা করে দেখিয়ে দিল যে ও বউ কতটা রাখতে পারে আর পারে না। তুই কি করলি? তোর তো আগেরটাও পালিয়েছিল, চলে গেছিল, তাকেও কিচ্ছু করতে পারিসনি। আর এই যে এর তো সম্পর্কে শুনেছিলাম তাই না, যে তুই তো নিজেই বলেছিস, সন্দীপ যখন ফোন করেছিল তখনও বলেছে যে তুমি তো মাসে আমার কাছে একবার আসতে, এ তো রোজ আসে। তাহলে তুই রোজ এসে কি করলি রে? রোজ এসে কি করলি? কিছুই করতে পারলি না, সেই জন্যই ভাগলো, বুঝতে পারছি। তাহলে তোর মতো নাপুংসাকের কথায় কি যায় আসবে বলতো? তুই একটু প্রমাণটা রেডি করিস। আর এই যে তোর এত রাগের কারণ, সেটা হচ্ছে তোর এই সুতো দিদিকে কিছু বলেছি তাই জন্য না? হ্যাঁ, ওর সংসার ভাঙছে তাতেও আমার দোষ। হুম, তোর দোষ নেই না, তোর কোনো দোষ নেই। এমনি এমনি রোজ রোজ কথা হয় বল, নিজেই কিন্তু বলেছিস, শুনলাম যে রোজ তোর সাথে ফোনে কথা হয়। উফ বাবা, তাহলে দেখ ভুল কি বলেছি, এই জন্যই তো রাগটা এত তোদের হয়েছে। তো বন্ধুগণ, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, এই যে এই ফোকলা তার লাইভে বলছিল যে যবের থেকে ফোকলার সাথে টিনের সম্পর্ক ছেদ হয়েছে তবে থেকে টিন আর কটা ইয়ে পেয়েছে, প্রমোশনাল অ্যাড পেয়েছে, মোটামুটি পায়নি বললেই চলে। যেগুলো আগের ধরা ছিল সেগুলোকেই ও একটা একটা করে করছে, নতুন করে আর কোনো রকম কোনো অ্যাড হয়তো ও পাবে না, টিন পাবে না, হ্যাঁ পাবে না তো বুঝতেই পারছি। এখন এই সব প্রমোশনাল অ্যাড কে পাবে? টাকবাক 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 ঘোড়া ঘোড়া টাকবাক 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 টাকবাক। তো এই জন্যই নতুন ফ্ল্যাট, মানে তড়িঘড়ি নতুন ফ্ল্যাটে শিফট হওয়া, কারণ প্রমোশনাল ভিডিও করতে গেলে তো একটু ফ্ল্যাট লাগে, তাই না? এমনি ঘরে তো হয় না। যদিও এটা সম্পূর্ণ মিথ্যে কথা। দিনের পর দিন মন্দিরাকে দেখেছি, টিনাকে দেখেছি, তারপর হচ্ছে গিয়ে কণিকাকে দেখেছি, এরকম আরও অনেক মৌকে দেখেছি, প্রিয়াকে দেখেছি, সবাইকে দেখেছি, তাদের ফ্ল্যাট লাগেনি, ঘর থেকেই কিন্তু খুব সুন্দরভাবে প্রমোশনাল ভিডিওগুলো তারা করেছে। কিন্তু যদি কোনো মানুষের মনে থাকেই যে এই অ্যাডের নাম করে আমি একটুখানি মোচ্ছব করব, যেটা দেখে কচ্ছপ থপ থপ করে এগিয়ে আসবে, হুম তাহলে ক্ষতি কি, তাই না? এক পলকে একটু দেখা আর একটু যদি হয় তাহলে ক্ষতি কি? আচ্ছা, খুব খারাপ লেগেছে আমি যে কথাটা বলেছি যে ফ্ল্যাটটা এমন জায়গাতেই নিয়েছে যেখানে মানে মার্কেট এরিয়া, যে কোনো মানুষ এই দোকানে আসার নাম করে টুকুস করে চারতলায় উঠে যেতে পারে। তো সেই জন্য বলছে সুতো যে হ্যাঁ, সেই জন্য তুইও তো তোর বাপের বাড়িতে থাকিস না, হুম তোর বাপের বাড়িতে থাকিস না, তুই এই ফ্ল্যাটে থাকিস। তো তুই মনে হয় এই ফ্ল্যাটের বিষয়টা জানিস না তো, কিন্তু তোর এক ভিউয়ার্স আছে, সে কিন্তু সব জানে, তার এখানে আত্মীয় থাকে শুনেছি। তো শুধু এইখানে কেন, যে কোনো গেটেড সোসাইটিতে যেখানে অনেকগুলো টাওয়ার থাকে, তাদের প্রত্যেক টাওয়ারের তলায়, এই যে আমি যে যেখান থেকে লিফটে উঠবো আর লিফট থেকে নামবো, সেখানে একজন security guard twenty four into seven, চব্বিশ ঘন্টা সাত দিন ওদের শুধু মানে চেঞ্জ হতে থাকে, একজন সকালে আসে একজন রাত্রে আসে, ঠিক আছে? সেখানে রীতিমতো এন্ট্রি করে তারপর ঢুকতে হয়। তাহলে এই যে জায়গাটা, এটা হচ্ছে সবচেয়ে সেফ অ্যান্ড সিকিওর জায়গা। এখানে কোনো মানুষ কার কার বাড়িতে কে যাচ্ছে সেটা এই নিচে যিনি আর কি আছেন আর কি সিকিউরিটি আছেন তিনি কিন্তু জানেন। তা আমার বাড়িতে দুম করে বিনা কারণে কেউ চলে আসতে পারবে না, হ্যাঁ বুঝতে পেরেছিস? মানে এই যে কথাগুলো বলিস একটু বুঝে শুনে বলবি। এখানে ওই ঢোকার মুখে সিসিটিভি ক্যামেরা রয়েছে, এখানে সব মানে ইয়ে রয়েছে, কি যেন বলে একটা সিকিউরিটি গার্ড রয়েছে। যদি মোচ্ছব করার হতো তাহলে এই যে তোর যেরকম বাড়ি, তুই যেখানে ফ্ল্যাট যেরকম ভাড়া নিয়েছিস সেখানে কোনো সিকিউরিটি গার্ড নেই, সেই রকম দেখে, সেরকম কলকাতায় অনেক জায়গা আছে, সেরকম দেখে তবে নিতাম যদি মোচ্ছব করার হতো। আর রইল গিয়ে আমার শাশুড়ির কথা বলছিস, তেইশটা বছর, তেইশ তেইশ না বাইশ বছর, বাইশ বছর আমি আমার শাশুড়ির সাথে ওপর নিচ, তোরা যেরকম ওপর নিচ সেরকম ওপর নিচ আমি মানে ছিলাম। আর শুধু তাই নয়, এই যে একা এই যে রান্না করার বিষয়টা আমার শাশুড়ি নিজে বলেছে যে তোমরা নিজে রান্না করো, কারণ তোমাদের টাইমই ঠিক থাকছে না। আমি বসে রয়েছি বা আমাদের যিনি রান্না করেন তিনি বসে রয়েছেন, কতক্ষণে তোমরা আসবে, তোমরা তোমাদের মতো এখন নতুন নতুন বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে তার বেশি কিছুদিন মানে পরেই কিন্তু এই শুধুমাত্র খাবার বিষয়টা নিয়ে যে রান্নাটা শুধু নিচে হবে তোমাদের, বাদবাকি সব কিছু আমরা এত বছর ধরে এক রয়েছি। আর আমার শাশুড়ি, আমার শাশুড়ি আমার ননদের কাছে থাকে, মানে থাকবে যে সেটা ননদ আগেই বিয়ের আগেই বলে দিয়েছিল, বিয়ের আগেই বলে দিয়েছিল, কারণ আমার ননদ থাকতে পারবে না তার মাকে ছেড়ে, বুঝতে পেরেছিস? আর ওর মাকে বেশি প্রয়োজন, বেশি প্রয়োজন মাকে, কারণ ও যেহেতু আগে ইভেন্ট ম্যানেজমেন্ট করতো, কাজ করতো, সেক্ষেত্রে মায়ের মা যদি সংসারটা একটুখানি দেখে তাহলে ওর অনেক সুবিধা। আর তাছাড়াও তাছাড়াও ও প্রথম থেকেই বলেই ছিল যে মা কিন্তু আমার কাছেই থাকবে। তো এই জন্য আমাদের এই যে বিষয়টা তুই বুঝবি না, দেখ সম্পর্ক খুব ভালো রয়েছে, আমার শাশুড়িকে বসিয়ে তোর প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দিতে পারি, আমার ননদকে বসিয়ে উত্তর দিতে পারি, বুঝতে পেরেছিস? এরকম ক্ষমতা রাখি, তুই পারবি? পারবি না। তো যাই হোক, এখানে বক্তব্য তোর এই যে কথাটা তুই জানিস না তাই জন্য ভাট বকে চলেছিস, আর আমি যে কথাটা ঠিক বলেছি তোর জায়গা মতো গিয়ে লেগেছে, খুব ভালো করেই বুঝতে পারছি। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে তুই বলছিস কি যে এই যে যাদের জুতো মুখে নেওয়া, জুতো মুখে নেওয়ার বিষয়টা তুই বলছিস, তো জুতো মুখে নেওয়ার বিষয় তোকে বলি, তোকে কিন্তু তোকে নিয়ে আগে আমি ভিডিও করিনি, তুই আমাকে নিয়ে ভিডিও করেছিলি যখন আমি বলেছিলাম যে আমাকে থানায় ডাকা হয়েছে। কারা ডাকিয়েছে না, এমএসএলদের একটা কেসের বিষয়ে আমাকে ওখানে ডাকানো হয়েছে। কেন ডাকানো হয়েছে? হ্যাঁ, আমাকে আমার বাচ্চাকে নিয়ে যেতে হয়েছে অতটা দূর, আমি হ্যারাস হয়েছি। এই কথাগুলো যখন আমি বলেছি, কারণ যেহেতু আমি ওদের নিয়ে ভিডিওই করছি না, প্রায় যে সময় আমার ডাকানো হয়েছে প্রায় এক বছর হয়ে গেছে, প্রায় কি এক বছর ঘুরে গেছে, তখন আমি ওদের নিয়ে কোনো কথাই বলি না। কেন এক বছর পর আমাকে ডাকানো হবে ওদের কেসের জন্য? এই কথাটা যখন আমি বলেছি সেই সময় ওরা তোকে স্ট্রাইক দিয়েছে আর তোদের নামে কেস করবে বলে বলছে, সেই সময় কেঁদে কেটে ছেড়ে দেওয়ার মানে জোগাড় তোর, যা তোর ভিডিওগুলো দেখ, জানি না সেগুলো আর আছে কিনা, কিন্তু আমার ওদের নিয়ে করা সব কটা ভিডিও রয়েছে। তাহলে সেক্ষেত্রে তুই তখন মনে করে দেখ, যদি মনে থাকে যে আমি কি তোমাকে ইপসিতাদি বলতে পারি, আমি কি তোমায় ইপসিতাদি বলে ডাকতে পারি, মনে করে দেখ, গিয়ে তোর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলাম আমি তখন, হ্যাঁ নিশ্চয়ই ডাকতে পারো। আর ওই বিষয়ে বেশ কিছু কথা আমি তোকে বলেছিলাম, তা তুই এসছিলি আমাকে দিদি পাতাতে, আমি তোকে বোন পাতাতে যাইনি, মনে করে দেখ, ঠিক আছে? আর এই যে শত্রুতা, তুই যাদের কথা বলছিস না, এই রিম ডিম এই শিম বা কিমা, ওর সাথে কোনোদিনই আমার কোনো ঝগড়া ছিল না, কোনো অশান্তি ছিল না। এটা হয়েছে মানে রিসেন্টে ওর সাথে আমার আলাপ, আর তারপর থেকে ওর সাথে আমার ভালো সম্পর্কই ছিল।
ও আমার ছেলে মেয়েকে নিয়ে প্রতিবাদ করতে পারেনি, কিন্তু আমি একটা মুহূর্তও ছাড়িনি ওর ছেলে মেয়েকে নিয়ে কেউ কিছু বললে সেখানে প্রতিবাদ করতে। শুধু তাই নয়, একদম সশরীরে গিয়ে আমার বরকে নিয়ে গিয়ে ওর বরের পাশে দাঁড়িয়েছিলাম। শুধু তাই নয়, ও বলেছিল বলে এক রাত ওকে আমার বাড়িতে আমি এখানে থাকতেও দিয়েছিলাম, ঠিক আছে? তাহলে এই যে বাজে বাজে কথাগুলো বলছিস, না জেনে কেন বলছিস? এবার হচ্ছে গিয়ে শত্রুতা, হ্যাঁ শত্রুতা, এই রিম আর ডিম মানে ঝুনো নারকোল আর কচি তালশাঁস, ওরাই গায়ে পড়ে আমার সাথে করেছে। আমি কন্টেন্ট করছিলাম, সেখান থেকে ওরাই আমাকে গায়ে পড়ে আমার সাথে করেছে, তো কন্টেন্টের জন্য করেছে। শত্রুতা ছিল তো ছিল, আমি কিন্তু ওদের সাথে মিত্রতা করতে যাইনি। আমি যখন তোর বিরুদ্ধে মুখ খুলেছি, ওরাও সেম আবার ওরা আমার কাছে এসছে, আমি কিন্তু ওদের চ্যানেলে যাইনি। ওরাই আমি মানে দারুণভাবে তোকে দিচ্ছি, তারাই অ্যাপ্রিসিয়েট করতে নিজের মানে ভিডিওর মধ্যেও বলেছে, আমার কমেন্ট বক্সেও এসছে বলেছে। তখন থেকেই একটা সম্পর্ক ছিল, তাহলে সেই সম্পর্কটাও এখন কন্টেন্টের জন্য তারা যদি কন্টেন্টের ভেতর বাইরে গিয়ে আমার সাথে লাগে তাহলে করবে, তার কারণ তাদের অন্য জায়গা থেকে মানে এই কিমার কাছ থেকে অনেক কিছু পাওয়ার আছে, কন্টেন্ট পাওয়ার আছে, সমস্ত কিছু পাওয়ার আছে, ওকে খুশি রাখলে সুবিধা। ওদের ওরা একরকম আর কি কন্টেন্ট করছিল সেই জন্য, কিন্তু আমার তো তাতে কোনো যায় আসেনি, কোনো যায় আসেনি। আমার সাথে যেরকম দেবে তেমনি পাবে, আমার কোনো যায় আসে না, বুঝতে পেরেছিস? কোনো যায় আসে না। তাই তোর ফালতু বকওয়াস এই যে করে রগ রগে বুঝতেই পারছি। তো এখন ওখানে গিয়ে প্রমোশনাল ভিডিও, তার সাথে হেভি মজা। তো অবশ্যই এই উদীপ্তর সাথে যেরকমভাবে সব প্রমোশনাল যে যারা আর কি করায়, প্রমোশন করায়, এই দেড় দু বছরে যেরকম সম্পর্ক হয়েছে, সেক্ষেত্রে ও যদি বলে যে এর কাছেও ভালো ব্লগ, এ ভালো ব্লগ করে, এর এখন কন্ট্রোভার্সি রয়েছে, এর বরের সাথে আলাদা থাকবে, যেটা কিনা এখন ভীষণ ট্রেন্ডিং, তো সেই জন্য কেন বরের সাথে আলাদা থাকবে, কি বিষয়, ঝগড়াটা আসল না নকল, নাটক না কি, এই সমস্ত কথা হবে আর ওর ভালো ভিউজ হবে। আপনারা ওকে দিয়ে করান, আপনারা ওকে দিয়ে করান হচ্ছে গিয়ে প্রমোশনাল ভিডিও। তো এই কথাগুলো তুই প্রমাণ ছুড়ে দিস, হ্যাঁ প্রমাণ ছুড়ে দিস। যখন দর্শকরা দেখবে যে সত্যিই তুই প্রমোশনাল ভিডিও পাচ্ছিস, তখন দর্শকরা সবটা বুঝে যাবে কি সত্যি কি মিথ্যে, তাই না? তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে যে ওদের এই বিষয়টা, ওদের এই বিষয়টা আমার পরিষ্কার এটাই মনে হচ্ছে যে বরের সাথে, এই যে বরের সাথে, বরের ওর বরের কোনো ভয়েসই নেই, ওর বরের কোনো ভয়েস নেই। নালে দেখুন একটা সংসার ভাঙছে, সেখানে বরের বাড়ির কেউ নেই, কোনো রকম কোনো তাদের মানে এদিক ওদিক কোনো কোনো দিকে কোনো কিছু পাচ্ছি না। তো মেনলি হচ্ছে যেহেতু ওর এতগুলো কেস, ওকে হয়তো ওর মানে বাড়িতে খুঁজতে যেতে পারে, পুলিশ আসবে ঘন ঘন, সেই জন্য এখনও সেই একটা ইস্যু দেখিয়ে যে আমি চলে যাচ্ছি। নালে বরের সাথে তেমন কিচ্ছু হয়নি, তাও ওকে ছয়রশ্মি নয়াকার ল বলেছে। এই এত বড় একটা কথা কোনো বর তার বউকে কেন বলবে কোনো কারণ ছাড়াই? যেখানে কিনা ওকে ছেড়ে দিল, দীঘা ঘুরতে ছেড়ে দিল একটা মেয়ের সাথে, আরেকটি ওর ওর চেয়েও ছোট বয়সে মেয়ে একটা মেয়ের সাথে ছেড়ে দিল। তা বলছি বাই the way, তুই যে এই আমাকে টেমপ্লেটসটা দেখালি গোড়া, তাহলে তুই এই প্রমাণটাও কেন মুখের মধ্যে আমায় ছুড়ে দিচ্ছিস না? আমি মুখটা এগিয়ে নিয়ে যাচ্ছি, এনে এনে মুখটা এগিয়ে নিয়ে যাচ্ছি, আমার মুখে তুই প্রমাণটা ছুড়ে দে যে এই যে ক্যামেরা, তোরা যে হামকো তুমসে প্যার হে টিং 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 টিং, ওখানে ক্যামেরাটা কে ধরেছিল প্রমাণ করে দে যে ওটা ওটা তোরা দুজনে একাই ছিলি, আর কেউ ছিল না তৃতীয় ব্যক্তি। হ্যাঁ তুই দেখিয়ে দে, এই যে ক্যামেরাটা একবার এরকম ভাবছে গানটা হামকো তুমসে প্যার হ্যাঁ, তারপরে জিয়া বেকারার হে, আরেকজনকে ধরছে এখান থেকে এখানে এসে, ওটা কে ছিল? মুখের, আমার মুখ তো এখানেই পড়ে রয়েছে, মুখের মধ্যে ছুড়ে দে, বুঝতে পেরেছিস? আর রইল গিয়ে তুই এখন কিম ডিম শিম তাদের তলা চেটে সাফ করবি, কারণ তারা যাতে তোর সম্পর্কে উচিত প্রশ্নটা না করতে পারে সেই জন্য। আর যদি করেও এমনভাবে করবে যাতে তোর গায়ে না লাগে। তো বুঝতেই পারছি যে তোর তো মাথায় খুব মানে লেগেইছে, আর সেরকমই তুই আরেকজনকেও বসিয়ে দিচ্ছিস। এই যে এই ফোকলাটা, এ ফোকলা বলছি শোন না, এই টিনের পয়সায় বাঁধানো দাঁতটা, হুম মানে পার্মানেন্টলি বাঁধিয়েছিস তাই না? তো সেই পার্মানেন্টলি বাঁধানো দাঁতটাও কিন্তু তোর থাকবে না। তুই আগে প্রমাণ দিবি কোথায় ঘেঁটে ঘ করেছিস, কার সাথে কার মেয়ের সব তালে গোলে পাকিয়ে দিয়েছিস, সেগুলো প্রমাণ তুই দিবি, তৈরি কর, তুই প্রমাণ তৈরি কর। আমার মেয়ের ছবি তোর কাছে রয়েছে তোর ফোনে, অবশ্যই সেগুলো আমি উদ্ধার করে বার করব, উদ্ধার করব আমি পুলিশি সহায়তা নিয়ে আমি সেগুলো বার করব। তুই কোন হিসাবে এই কথাটা বলেছিস? তুই খুব শিগগিরই তৈরি থাক, একেবারে তৈরি থাক। আর এই তোর এই সুতো দিদি, তার জন্যই তো, তার কথাই তো এইটা জিনিসটা তুই করেছিস, না হলে হঠাৎ করে আমাকে নিয়ে বলতে গিয়ে তোর এই কথাটা আসলো কি করে? ওরও সংসার ভাঙছে, তাও আমারই দোষ, হুম এই কথাটা আসলো কি করে, তাই না? তো যাই হোক বন্ধুরা, এখন এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এদের দুজনকে নিয়েই রাখি। এরপর টিনের বিষয়টা বলতে গেলে আরো অনেক বড় হয়ে যাবে, ওটা না হয় নেক্সট একটা ভিডিওতে রাখছি। তো যাই হোক, এই ফোকলা আরেকটা কথা বলেছে, সেটা কি যে ওর বোনের সম্পর্কে আমি কিছু বলেছি। হ্যাঁ রে, হ্যাঁ রে, এই ফোকলা কাকার ছেলে, বলছি এই যে যাকে এখন মানে যে ওকে তুই আব্বু বানিয়েছিস না ও তোকে আব্বু বানিয়েছে? ওই যে পাশের দেশের জারজটা, জারজটাকে কি তুই আব্বু বানিয়েছিস না ও তোকে আব্বু বানিয়েছে রে? হুম কোনটা কোনটা? এই যে তোর বোনের সম্পর্কে কথাটা, যে তোকে তোর ভয়ে, তোর জন্য তুই তোর বোনের সাথে এমন কিছু করেছিস, সেই জন্য তোর ভয়ে তোকে কি করেছে, মামা বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এটা তো ওই জারজের ভিডিও থেকে জানতে পেরেছি। চ্যানেলটা চলে গেলে কি হবে, প্রচুর মানুষ রয়েছে, তারা সবাই শুনেছে যে এই কথাটা এসছে জারজের কাছ থেকে। তুইও শুনতিস, কিন্তু তোকে তুই কি করে শুনবি বল? তুই তো জঘন্য, জঘন্য। তোর সুতো দিদি তো এটা তোকে বলেছে যেটা নাকি আমি বলেছি, সেই জন্যই তুই না মানে কোনো রকম কোনো বুঝেই এটাকে সত্যি মেনে নিয়েছিস। তোর যদি দম থাকে, তোর এই যে যাকে তুই আব্বু বানিয়েছিস না ও তোকে আব্বু বানিয়েছে, সেই জারজকে বলিস, বলিস ওর উপরওয়ালা যাকে ও মানে তার কসম খেয়ে বলিস যেন বলে যে এই কথাটা এই ইউটিউবের জগতে কে নিয়ে এসছে, যে তোর ভয় তুই তোর বোনকে এমন কিছু করেছিলি সেই জন্য তোকে তোর মামার বাড়িতে ছোটবেলায় পাঠিয়ে দেওয়া হয়েছিল, আর তুই তোর বোনের হাতের বালা বেচে খেয়েছিস, বালা না হয় ব্রেসলেট, দুটোর মধ্যে একটা, এই জারজের কাছ থেকে শুনেছিলাম, বুঝতে পেরেছিস? কিন্তু তুই তো তখন জারজের কথা শুনবি না, তোর তো মুখ গোজা ছিল অন্য জায়গায়, তাই না? তোর মুখ তো অন্য জায়গায় গোজা ছিল, সেই জন্য সেখান থেকে যা বলছে সেটাকে করে করে খেয়ে সেটাকে নিয়ে বলতে বসেছিস। জানোয়ার কোথাকার, কাকার ছেলে, লজ্জা করে না, যার ভয়ে মানে বোনকে সরিয়ে রাখতে হয়। ছ্যা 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 ছ্যা। জিজ্ঞাসা করিস তো জারজকে, জারজকে কেন কি এমন করেছিলি, কি এমন করেছিলি? তোর বোনের তো দোষ নেই কোনো, বোনকে কেন মাঝখানে রাখছিস? তুই দুশ্চরিত্র লম্পট জানোয়ার, তোর সম্পর্কে তো এই তোর সুতো দিদি বলেছিল যে জঘন্য, ও আর ওর ফ্যামিলি হচ্ছে জঘন্য। কি করেছিলি রে তুই, কি করেছিলি? তোর এরকম এমন কি হয়েছিল যে একটা ভাইকে, ভাইয়ের থেকে বোনকে বাঁচাতে ভাইকে মামার বাড়িতে পাঠিয়ে দিতে হয়? জিজ্ঞাসা করিস তোর জারজকে, তোর জারজ ছেলেকে জিজ্ঞাসা করিস। হুম, সে বলেছিল তার ভিডিওর মধ্যে, বেশি বকওয়াস করতে আসে ফালতু। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.